হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে একটি কালেকশন নিয়ে হাজির হয়েছে এটা হচ্ছে Jimmy choo কালেকশনের মধ্যে। ডিজাইনটা খুবই খুবই আনকমন একটা ডিজাইন, হ্যাঁ, নতুন ডিজাইনের মধ্যে। তো আপনাদের একটু কাছ থেকে যদি আমি দেখাই, এটা কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা, আর এদিকে রয়েছে কুচি কুচি করা জলছাপ টাইপের কাজ, ঠিক আছে, জলছাপের মতো একটা কুচি টাইপের কাজ। এই ডিজাইনগুলো খুবই সুন্দর। এখানে আপনার রয়েছে জাম কালার, ঠিক আছে, এটা একটা জাম কালার, এটা হচ্ছে আপনার পিত কালার বা বোতল গ্রিন, আর এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার। চারটা কালারই খুবই সুন্দর এবং খুবই ডিজাইনটাও খুবই সুন্দর। তো আমরা যদি একটা শাড়ি একটু খুলে দেখি তাহলে আপনারা এই পিত কালারটাই নেই, ঠিক আছে, এই কালারটাই নেই, হচ্ছে পিত কালারের মধ্যে। তো এটা যদি আমরা সবগুলো খালি শাড়ি খুলবো না, জাস্ট একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সবটি শাড়ি একই ডিজাইন হবে, জাস্ট কালারগুলো ভিন্ন। এই যে এই কাজগুলো দেখেন, এখানে পুরা বডিতে এই কাজগুলো হবে, ঠিক আছে, পুরা বডিতে এরকম কাজ হবে। আর এদিকে হবে স্টোন করা ওয়ার্ক, এই আঁচলটা বাইরের মুখগুলোর মধ্যে স্টোন করা হবে। মানে ক্যাটালগটা যদি দেখাই, ক্যাটালগটা সেম হবে। এই যে এই ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ সেম হবে শাড়িটা। আমি আপনাদের চারটা ক্যাটালগই দেখাই। এটা একটা, এটা হচ্ছে আপনার ব্লু কালারটার, আর এটা হচ্ছে মেরুন কালারটার, এটা হচ্ছে জাম কালারটার। আর আমাদের দোকানটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি দোকান, সম্পূর্ণ পাইকারি দোকান। তো এইখান থেকে যারা নেন আপনারা এক পিসও নিতে পারবেন। তো আমরা এক পিসেরও ব্যবস্থা রাখতেছি, যার কারণে আপনারা সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো যদি আপনার খুচরা মার্কেটে যান, খুচরা মার্কেট থেকে কিনতে চান তাহলে কিন্তু ডাবল প্রাইস লাগতে পারে। তো আমরা আমাদের পাইকারি দোকান থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র আপনার 4500 টাকা। 4500 টাকায় দিয়ে দিচ্ছি, আপনার জাস্ট ওয়ান পিসও নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের পাইকারিও আমরা সেল করে থাকি, সারা বাংলাদেশে মাল যায় আমাদের কাছ থেকে। তো আজকের ভিডিওটা আমরা আর কালেকশন দেখাবো না, জাস্ট একটা কালেকশনে দেখালাম, এক ডিজাইনের চারটা চার কালার। তো পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।